ওগো সখী,
বলো সখী।
জানো সখী, আজ যে আমার মনখানি কেন জানি না ভালো লাগছে না, জানি না।
কেন সখী?
তাই তো তোমাদের সর্বসখীদের বলছি, তোমরা মনের আনন্দে একখানি গান গাও না।
ও আমি বুঝতে পেরেছি সখী, এই বাবার ফুল বাগানে আসলে তুমি রোজকার রোজ বাহানা করো, বলো যে আমার গান শোনার ইচ্ছে হয়েছে।
হ্যাঁ সখী।
বেশ, তুমি বসো, সর্বসখী মিলে মনের আনন্দে তোমায় আমরা গান শোনাবো সখী। ও সখী, শুনেছো?
বলো।
দেখো আজ আমাদের ছোট্ট দিদির মনখানি ভালো নেই, তাই সর্বসখী মিলে মনের আনন্দে তাকে আজ গান শোনাবো সখী।
বেশ সখী, আজ তুমি গান করবে, তোমার গানের তালে তালে আমরা এই ছোট্ট সখীর মনখানা সান্ত্বনা করবো, কেমন?
বেশ ভাই বেশ। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগায়া প্রাণে দিল জ্বালারি। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালারি। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা। সব কথা কি যাই বলা, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালাই রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে যেমন খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে যেমন খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। কষ্টে কাটি রজনী বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
ও সখী, আর পারছি না।
বলো। ও, তোমরা হাঁপিয়ে গেছো তাই না?
হ্যাঁ সখী,
এসো সখী, আমরা সর্বসখী মিলে কিছুক্ষণ বিশ্রাম করি, কেমন?
বেশ।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ খেলাধুলা করব না বিশ্রাম করব গো। আর একটু এগিয়ে দেখি। ই মা গো, এরা কি গো? ও মা, এদিকে শোনো দেখিনি গো।
ও বুড়িমা, আমাকে ডাকছো বলো।
হ্যাঁ।
বলো কি?
আচ্ছা মা, তোমরা এখানে কি করছো গো?
ও বুড়িমা, নিত্যদিন এই পিতার বাগানে আমরা খেলাধুলা করি, আর আজকে খেলাধুলা করে বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই সর্বসখী মিলে কিছুক্ষণ বিশ্রাম করছি বুড়িমা।
ও, তোমরা খেলাধুলা করে বড়ই ক্লান্ত হয়ে বিশ্রাম করছো?
হ্যাঁ বুড়িমা।
আচ্ছা মা, তোমার নাম কি গো?
আমার নাম শুনবে?
হ্যাঁ।
বেশ বুড়িমা, আমি ভিতরে পড়ি ছায়া, উপরে পড়ি শাড়ি, আমার নাম বুড়িমা ভাতার মারি।
আ এটা আবার কেমন নাম গো, ভাতার মারি?
ও বুড়িমা, তুমি আমার নাম শুনে হাসছো? দেখো, আমার দিদা, আমার দাদু ব্রাহ্মণ ডেকে এনে আমার নাম রেখেছে।
তোমার দিদা তোমার পিতা ব্রাহ্মণ ডাকিয়া তোমার নাম রাখছে?
হ্যাঁ বুড়িমা।
আচ্ছা মা, তোমার কি ছোটবেলায় বিয়ে হয়েছিল?
ও বুড়িমা, আমাকে দেখে কি মনে হয়?
তোমাকে তো দেখে তাল গাছের মতো মনে হয় গো মা।
ওই বুড়িমা, আমি কেন এত বড় লম্বা হয়েছি জানো?
কেন হয়েছে গো?
আমার বাবা মার আশা ছিল যে আমি বিএসএফ এ চাকরি পাবো। আমি যখন ছোট ছিলাম আমার বাবা মা আমাকে সব সময় হরলিক্স খাওয়াতো, তাই আমি এত বড় হয়েছি।
ও, তুমি তাহলে হলটেস খাও? হলটেস
হরলিক্স না হরলিক্স।
হলটেস।
কিন্তু দেখো বুড়িমা, আমি বিএসএফ এ চাকরিও পেলাম না, ভালো মতো পড়াশোনাও করতে পারলাম না।
আচ্ছা বেশ মা গো, তুমি এখন গিয়ে বসো গো।
বেশ।
ইমা, কুলকিনি কি নাম, ভাতার মারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও মা, এদিকে শোনো গো দেখিনি।
আমাকে ডেকেছো বুড়িমা?
হ্যাঁ গো মা।
কি?
আচ্ছা মা, তুমি এত মোটা হলে কেন গো?
আমি ছোট থেকে অনেক বেশি খাইছিলাম, তার জন্যই এরকম মোটা হয়েছি।
আচ্ছা, অনেক বেশি কি খাইছিলা গো মা?
আমি আমি ফলমূল খেয়েছিলাম অনেক কিছু,
হটমুট? এটা আবার কি জিনিস গো হটমুট?
আপেল, কিশমিশ, কলা, ডালিম।
ও, আপেল, কলা, কিশমিশ, ডালিম খাইছিলা, তার জন্য তুমি এত মোটা হয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি অন্য ভাবছিলাম। আচ্ছা মা, তোমার নাম কি গো?
আমার নাম আমার নাম গোদো।
ভালো নেই,
হ্যাঁ, তোমার নাম গোদো।
হ্যাঁ।
আজকে আমার মন ভালো নেই।
আচ্ছা মা, তুমি কি ছোটবেলায় গেদগেদায় বেড়াচ্ছিলে নাকি গো?
না, হ্যাঁ, না বুড়িমা, আমার ছোট থেকে আমার ঠাম্মা আমার নাম ভালোবেসে রেখেছে গোদো।
ও, তোমার নাম ভালোবেসে রেখেছে গোদো।
হ্যাঁ।
আর আমি ভাবছি তুমি হয়তো ছোটবেলায় গেদগেদায় বেড়াচ্ছিলাম। আচ্ছা বেশ মা গো, তুমি গিয়ে বসো গো।
ও মা, এদিকে শোনো গো দেখিনি।
কেন বুড়িমা, আমাকে কেন ডেকেছো বুড়িমা?
ও গো মা, আচ্ছা বলো তো তুমি এটা কি পরেছো গো?
এটা এটাকে লাহাঙ্গা বলে।
হ্যাঁ, কি বলে?
লাহাঙ্গা।
নেহেনা। এটা আবার কি জিনিস গো মা?
দেখো বুড়িমা, তুমি হয়তো কানে কম শুনতে পাচ্ছ তাই না?
না, আমি কানে ভালো শুনি গো মা।
এটাকে লাহাঙ্গা বলে।
কি বলে?
লাহাঙ্গা।
ও লেহেঙ্গা। আচ্ছা মা, তোমার নাম কি গো?
আমার নাম শুনবে?
হ্যাঁ।
আমার নাম যে তুলসী গো বুড়িমা।
আ তোমার নাম ফুলটুসি?
ফুলটুসি না, আমার নাম তুলসী।
আমি তুলিনি গো মা, আমি তুলিনি।
ধের দেখিনি বুড়িমা, তুমি সত্যি সত্যি কানে কম শোনো, তুমি কানে কি কালা আছো?
আ আমাকে শালা বললে মারবো মারবো পিটবো।
না বুড়িমা না, আমি শালা বলিনি, আমি বলেছি তুমি কানে কম শুনতে পাও তাই না?
তাহলে? ও না, আমি ভালো শুনি গো মা।
তাহলে কানে টাওয়ার পাচ্ছে না কেন?
আচ্ছা আবার বলো তোমাকে, তোমার নাম কি?
আমার নাম তুলসী।
ও তোমার নাম তুলসী। আচ্ছা মা, একটি কথা বলবো?
বলো।
ওগো মা, তুমি এত রোগা কেন গো?
আমি এত কেন রোগা জানো?
কেন গো?
আমার না একটা না দুটো না, আমার চার চারটা বিয়ে হয়েছিল।
চার চারটা বিয়ে, তার জন্য তুমি এত রোগা।
হ্যাঁ, তাই টেনশনে টেনশনে শুকিয়ে গেছি।
আচ্ছা বেশ মা গো, তোমাকে আর টেনশন করতে হবে না, তুমি গিয়ে বসো।
বেশ বুড়িমা।
হরে কৃষ্ণ, যে যেমন তার সঙ্গে সেরকমই হয়। হরে কৃষ্ণ। ও মা, ও মা গো, এদিকে শোনো না গো একটু দেখি।
আমায় ডাকছো বুড়িমা?
হ্যাঁ
আজকে আমার মন ভালো নেই।
বলো, কেন ডাকছো?
আচ্ছা মা, তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম বিপুলা গো বুড়িমা।
আ তোমার খুঁটি ফোলা।
ও বুড়িমা, আমি যে সেটা বলিনি, বললাম আমার নাম বিপুলা।
ও এবার বুঝতে পেরেছি, তোমার হচ্ছে দুয়ার খোলা।
বুড়িমা, তুমি কি কানে কালা?
আ আমাকে শালা বলছো?
না গো বুড়িমা, আমি যে তোমায় শালা বলিনি, আমি বললাম আমার নাম হচ্ছে বিপুলা।
ও তোমার নাম বিপুলা।
হ্যাঁ গো বুড়িমা।
মা গো, মুখখানা দেখি গো, দেখি দেখি। আহা, কি সুন্দর নাম গো মা। যেমনি তোমার নাম রেখেছে তেমনি তোমার রূপ গো মা।
তাই বুড়িমা।
আচ্ছা মা, তোমার বিয়ে হয়েছে?
না গো বুড়িমা, আমার যে এখনো বিয়ে হয়নি।
এ কি, ছি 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 ছি, সকাল সকাল আমি কার মুখ দেখলাম? যারা তোর থেকে ছোট, মোর থেকে ছোট হতভাগী, তাদের হয়েছে সাথী পুয়াতি।
বুড়িমা
তুই এত বড় মাইয়া, তোর কোলে নাই পতি।
না, ওগো বুড়িমা, তুমি এইভাবে বলো না, তুমি আমায় এইভাবে বলো না গো বুড়িমা। আমি মা কো মারি ও মা না জানি পীর ও আমার দেহটা ও মা জননী শ্বশার জলি, আমি মা কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হয়। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হয়। আর কি বা ব্রত করিলে বলো না স্বামী বড় পাই হয়। আমি বলি ও মা জননী তোমাকে সুধা, কি বা ব্রত করিলে বলো না স্বামী বড় পাই। আমি বলি ও মা বুড়িমা তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে বলো না স্বামী বড় পাই গো মা।
ও, তুমি স্বামী বর নেবে মা গো?
হ্যাঁ বুড়িমা
ওগো মা, এদিকে শোনো, এদিকে শোনো।
বলো।
ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, তোমার সখীগণকে নিয়ে সেই সরোবরে গিয়ে করো স্নান, তবেই তো পাবে মা গো স্বামী বড় দান।
বেশ গো বুড়িমা, আমি তোমার কথা মতে আমি আমার সখীদের নিয়ে যাব ওই আমার বাবার সরোবরে।
আচ্ছা বেশ মা গো।
ওগো সখী, জানো সখী, বুড়িমা আমায় কি বললো?
বলো। এমন কি বলেছে?
আমায় যে বললো, ওই যে দেখতে পাচ্ছ আমার বাবা সরোবর রয়েছে, সেই সরোবরে স্নান করলে নাকি আমি স্বামী বর লাভ করতে পারবো।
সত্যি? তবে চলো ভাই, সর্বসখী মিলে বাবার সরোবরে স্নান করতে যাব।
তাই তো বললো। চলো সখী। বেশ।
সখী, আমরা সবাই স্নান করিবারে যাই।
আজ চলো রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে।
চলো আজ
চলো রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে।
চলো
স্নান করিতে যাব বাবা সরোবরে। আজ চলো ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। আজ চলো ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। এবার স্বামীর সোহাগ পাবো আরো
চলো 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 সখী, চলো চলো চলো।
চলো সখী। ওগো সখী, দেখো না, আমি যে এই ঘাটে স্নান করব না।
বলো কেন সখী?
কেন জানো? এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখেছি।
তাই চলো
ও সখী, চলো না এই ঘাট ছেড়ে এবার অন্য ঘাটে স্নান করতে যাব।
বেশ, চলো ভাই চলো। এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী উত্তর ঘাটে যাব।
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব। এবার উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব। ওগো সখী, আমি যে এই ঘাটেও স্নান করব না।
বলো কেন?
এই ঘাটেও যে বিধবা ব্রাহ্মণী দেখেছি।
তাই চলো এবার পশ্চিম ঘাটে যাব।
চলো না।
এবার
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। এবার পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী। ওগো সখী, আমি তো এই ঘাটেও স্নান করবো না।
বলো। কেন ভাই?
কেন জানো? এই ঘাটেও যে আমি বিধবা ব্রাহ্মণী দেখেছি।
তাই নাকি?
চলো না আমরা এই পশ্চিম ঘাট ছেড়ে দিয়ে দক্ষিণ ঘাটে যাব।
চলো এবার দক্ষিণ ঘাটে যাব। বেশ, এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে
ঘাটে যাব। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। এবার দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী।
আয় কি করিলে গো মা বিপুলাই, কি করিলে? তোমার চরণের জল পড়লো আমার অঙ্গে, তোমার স্বামীকে বিবাহ রাত্রে খাইবে কাল সরপে।
ওগো বুড়িমা, আজ তুমি আমায় কি অভিশাপ করলে গো মা। ওগো বুড়িমা, তুমি এই অভিশাপ একটিবার ফিরিয়ে নাও গো মা।
দূরে যা হতচ্ছাড়ি, দূরে যা।
বুড়িমা, তুমি এই অভিশাপ ফিরিয়ে নেবে না গো মা। ওই আমি মা গো নাই জানি, অজ্ঞানে মা পড়িল পানি, আমি মা গো নাই জানি, অজ্ঞানে মা পড়িল পানি। ও কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। আমি মা গো নাহি জানি, অজ্ঞানে পড়িল পানি, হে মা গো, রক্ষা করো আমি ব্রাহ্মণী গো মা।
দূরে যা হতচ্ছাড়ি, তোকে অভিশাপ দিয়েছি ঠিকই হয়েছে, আমার অভিশাপ ঠিক মতো লাগবে।
এ কি বলছো মা? যে পাপ করেছি আমি, কে সরিয়া মুছাইব পানি। যে পাপ করেছি আমি, কে সরিয়া মুছাইব পানি। ও কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ।
দূরে যা হতচ্ছাড়ি।
যে পাপ করেছি আমি, কেশ দিয়া মা মুছাইব পানি। কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী গো মা।
কি ব্যাপার রে ভাই, ছুরির ভিতর বুড়ি?
আ আমি যে অভিশাপ করেছি, আমার অভিশাপে তোমার স্বামী সর্বঘাতে মৃত্যু হবে হবে।
এ কি বলছো মা?
অভিশাপ
তুমি তাহলে এই অভিশাপ কিছুতেই ফিরিয়ে নেবে না? তবে বেশ, তাহলে তুমি শোনো একটি আমার কথা। কিছু দোষ মনাহি মোর, সাপনা লাগিবে তোর।
নিশ্চয় গন্ডগোল।
কিছু দোষ মনাহি মোর, সাপনা লাগিবে তোর। ও কি মা গো, ভয় করি না তোমার অভিশাপ। কিছু দোষ নাহি মোর, সাপনা লাগিবে তোর। মাগো, ভয় করি না তোমার অভিশাপ গো মা।
আ আমার সাপে লাগবে না, আমিও হইলাম বিধবা সতী ব্রাহ্মণী, আমার মতো সতী এই ত্রিভুবনে কেউ হতে পারেনি।
আচ্ছা, আহা,
আমি যে অভিশাপ করেছি মা, সেই অভিশাপে বিবাহ রাত্রে তোমার স্বামী সর্বঘাতে মৃত্যু হবে হবে হবে।
ভাই বা
বুড়িমা কি বললে? তুমি সতী? তবে বেশ, আজ যখন তুমি সতীত্বের কথা বের করলে, তাহলে এবারে আমরা সতীত্বের পরীক্ষা করব। তুমি সতী নাই আমি সতী, চলো মাগো জলে।
আমি যাব না,
যাইস না বুড়ি, মরবো।
তুমি সতী নাই আমি সতী, চলো মাগো জলে। ডুবি
আমি যাব না।
বুড়ি ভয় পাইছে,
ও কি মাগো জলে ডুবে করি পরীক্ষা।
জলে ডুবে পরীক্ষা হবে। এই পরীক্ষা তো আমাকে হবে।
তুমি সতী না আমি সতী। চলো মাগো জলে ডুবি। কি মাগো জলে ডুবে করবো পরীক্ষা। এসো বুড়িমা।
দেখা যাক, দেখা যাক কি হয়, কি হয়, কি হয়।
আহ আমি যাবো না গো মা গো, ঠান্ডা করছে গো মা। আহা ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই মরিল বুড়িটা, মরিল মরিল মরিল, মর বুড়ি মর মর মর, জল খা আর মর। এ ঢোকে ঢোকে জল খাইয়ে দম দিবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আহা, এই লোকের উঠে মাথা, তোর উঠিল পাচা, তুই মরবো। সর্দি ধরেছে। এ দম দিবে এবার।
ওরে বাবা রে,
বুড়িমা,
আহা ঠান্ডা, আহা
ও গো মা ঠান্ডা করছে গো।
বুড়িমা তোমার ঠান্ডা লেগেছে, তুমি ঠিক আছো তো?
হে গো মা, হে মা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মা, তুমি যে সতীর পরীক্ষার জন্য এই সাগরের জলে নামলে,
বলো।
হ্যাঁ
বলো তো মা গো তুমি কি পেয়েছো গো?
ও আমি কি পেয়েছি জানো?
হ্যাঁ হ্যাঁ,
আমি পেয়েছি এই দেখো শঙ্খ শাখার সিঁদুর।
শঙ্খ শাখার সিঁদুর,
আ কই মা গো, দেখি দেখি
এই যে
আহা
দেখি, বাহ খুব সুন্দর মা গো।
দেখো।
খুবই ভালো।
আচ্ছা বুড়িমা, তুমি তো আমারটা শুনলে, এবারে বলো তো তুমি কি তুলেছো?
এ সোনা রূপা হীরা মুক্তা পাইছে।
থাক মা গো, আমারটা দেখতে হবে না, আমি এখন আসি।
আহা
দাঁড়াও বুড়িমা, আমি যে না শুনলে তোমায় যেতে দেব না।
আ
বলো তুমি কি পেয়েছো?
যেতে দেবে না? তবে বেশ মা গো, যখনই তোমার সাথে এই সাগরে জলে দিলাম ডুব,
হ্যাঁ
হ্যাঁ
আমি খেলাম ঢক ঢক করে জল। ওগো মা গো, তুমি পেয়েছো শঙ্খ আর সিঁদুর,
বলো বুড়িমা।
হ্যাঁ
হ্যাঁ,
আর আমি তুলেছি মা গো শামুক আর ঝিনুক।
ভালো জিনিস পাইছে, এ তরকারি খাবে।
তুমি তাহলে শামুক আর ঝিনুক তুলেছো।
হ্যাঁ গো মা,
তাহলে বলো তো বুড়িমা, এবারে কে সতী?
তুমি সত্যি মা গো আমার বাড়িতে আসবে, আমি তোমাকে সলটই খাওয়াবো।
হ্যাঁ ভালো জিনিস।
তাহলে বুড়িমা এবারে আমি আসি।
আচ্ছা বেশ, এসো মা গো। আয়, আমি হইলাম মনসা, বিধবার বেশ ধরে বিপুলাকে দিলাম সতীতের বর। দেখি দেখি কি করে পুজো না দেয় ওই চাঁদ সদাগর।
যা বুড়ি যা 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 যা, খালি পাছা খানোর দিন গুতাতে খালি ভোর ভোর করে গ্যাস তো বার করে দিলে কি বাপরে, গুঞ্জুরের সোলটাই বলে এক খাবে। তবে অবাক কাণ্ড, অবাক দৃশ্য, অবাক কাণ্ড করে গেল ওই আশি বছরের দূর দূরি বুড়ি, আর অবাক দৃশ্য দেখে গেল ওই বারো বছরের যুবক মেয়েটি। তবে আমি ছাড়া এই দৃশ্য আর কেউ দেখে নেই। এই দৃশ্যের কথা গিয়ে বলবো সদাগরের নিকটে। দেখি সদাগর মশাই কথা শুনে কি উত্তর করে। ওই আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে বাহু তুলে সবাই মিলে জেগে রব। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। বাহু তুলে কৃষ্ণ নামে আজ সারা রাত জাগবো।